আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়াতে আমি ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম হাঙ্গেরির যে রিউমার্স চলতেছে, বাংলাদেশে হাঙ্গেরির ভিসা বন্ধ, হাঙ্গেরির ভিসা দিবে না, বা হাঙ্গেরির যে এই সার্বিক পরিস্থিতি, সব বিষয় নিয়ে আলোচনা করেন না তারা অতি শীঘ্র সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করব।
সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল বলবো আমি হাঙ্গেরি গভর্নমেন্ট যে নতুন ডিক্রি জারি করেছে যে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়া এই সব দেশ থেকে ভিসা দেওয়া এখন বন্ধ করে দিচ্ছে, এবং যেগুলো দেশ থেকে ভিসা চালু রেখেছে সেগুলো হচ্ছে আর্মেনিয়া এবং জর্জিয়া। বাংলাদেশ থেকে কবে ভিসা দেওয়া শুরু করবে এখনও তা বলা যাচ্ছে না, কিন্তু তারা বলেছে বাংলাদেশের গভর্নমেন্ট যদি তাদের সাথে চুক্তি করে তাহলে তারা বাংলাদেশকে আবার ভিসা দিতে পারবে। দ্বিতীয়ত বলবো, আগে হাঙ্গেরিতে বিভিন্ন ধরনের ভিসায় মানুষ হাঙ্গেরিতে আসতে পেরেছেন, কিন্তু এটা এখন আর হবে না। এখন কম্বোডিয়া, বলিভিয়া ইত্যাদি এদেশের মানুষ বিভিন্ন ধরনের ভিসায় হাঙ্গেরিতে আসতে পারবে, কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এই দেশগুলো থেকে হাঙ্গেরিতে এখন যে কোনো ভিসায় আসতে পারবেন না। কিন্তু কিছু কিছু ভিসা চালু আছে, যেমন স্টুডেন্ট ভিসা, বিজনেস ভিসা, এই অপরচুনিটি ভিসা আছে, এইগুলো দিয়ে আপনারা হাঙ্গেরিতে আসতে পারবেন। কিন্তু যেগুলো ওয়ার্ক পারমিট আছে এগুলো দিয়ে এখন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ থেকে লোক আসতে পারবেন না হাঙ্গেরিতে। 2023-24 এইগুলোতে অনেক লোক হাঙ্গেরিতে বিভিন্ন ধরনের বিষয়ে আসছেন, আসার পর এখানে কেউ থেকেছেন, কেউ কেউ অন্য অন্য দেশে মুভ করেছেন, কিন্তু এখন আর এটা হবে না। এখন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া জন্য হাঙ্গেরির এই যে নতুন নিয়ম করতে যাচ্ছে সেটা হচ্ছে গভর্নমেন্ট যদি বা এই হাঙ্গেরির গভর্নমেন্ট হাঙ্গেরির সাথে চুক্তি করে যে, তাহলে ওই চুক্তি করে এবং স্বাক্ষর করে, তাহলে সেটা ভিসা আবার চালু করবে হাঙ্গেরি গভর্নমেন্ট। কিন্তু এখন যে নতুন তারা ডিক্রি জারি করেছে সেক্ষেত্রে শুধু আলবেনিয়া এবং জর্জিয়ার জন্য ভিসা চালু রেখেছে। আগে দ্বিতীয়ত বলবো, আগে হাঙ্গেরিতে বিভিন্ন ধরনের ভিসা আসতে পেরেছেন, কিন্তু এখন আর এটা হবে না। আর হাঙ্গেরিতে হচ্ছে সিজনাল ভিসা, সিজনাল ভিসা শুধু আপনার আলবেনিয়া, সিজনাল ভিসা শুধু কম্বোডিয়া এবং বলিভিয়া ইত্যাদি এদেশের লোকদের জন্য। আর যদি আমাদের বাংলাদেশের কোনো এজেন্সি বা দালাল বলে যে এই সিজনাল ভিসায় এই আপনাদেরকে আমরা হাঙ্গেরির ভিসা করিয়ে দিব, সেক্ষেত্রে তাদের থেকে আপনারা দূরে থাকেন, কারণ সিজনাল ভিসা আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার জন্য না।
আর গত 2023-24-এ হাঙ্গেরিতে বিভিন্ন ধরনের ভিসায় মানুষ আসতে পেরেছেন বিভিন্ন দেশ থেকে, কিন্তু এখন আর সেটা হবে না। তারা যে নতুন ডিগ্রি জারি করেছে সেক্ষেত্রে তারা তাদের যে নিয়ম আছে সেগুলো যদি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার গভর্নমেন্ট মানে, তাহলে তারা এই ভিসা চালু করবে আবার। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য অজানা থেকে যাবে। এখন যেটা বলবো সেটা হচ্ছে 2024 ডিসেম্বর পর্যন্ত যারা বা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন এবং ভিসা পেয়েছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা না, তারা আসতে পারবেন এই পুরনো রুল হিসাবে। আর 2025 সালে যে রুল হতে যাচ্ছে সেক্ষেত্রে আপনাদের এই 2025 সালে যারা পারমিটের জন্য বা এই এমবেসি ফেস করেছেন বা যারা এখনও অপেক্ষায় আছেন তাদেরকে বলবো যে এখন 2025 সালে এখনও নিয়ম, যেটা নিয়ম তারা চালু যে ডিগ্রি চালু করে জারি করেছে, সেক্ষেত্রে এখন কোনো ভিএফএস বা এমবেসি হাঙ্গেরির ভিসা দিবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে যদি হাঙ্গেরিতে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার এমবেসি এজেন্সি যারা আছে তারা তাদের দেশ থেকে লোক আসার পর হাঙ্গেরিতে 1 বছর 2 বছর ভিসা পেলে, পাওয়ার পর যদি কোম্পানিতে কাজ না পায় পরবর্তীতে অন্য কোম্পানিতে কাজ ম্যানেজ করে দিতে হবে এবং যদি তারা ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর তারা বাংলাদেশে আবার এই এজেন্সি, যে এজেন্সি আছে হাঙ্গেরিতে বা এমবেসিতে, তারা এই দায়িত্ব নিতে হবে যে এদের ভিসা শেষ হওয়ার পর তারা আবার বাংলাদেশে মুভ করবে, তারা চলে যেতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশিদের বা ইন্ডিয়া, পাকিস্তান এদের জন্য ভিসা তারা চালু করবে। সেক্ষেত্রে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এই সবার গভর্নমেন্ট এই হাঙ্গেরির গভর্নমেন্টের সাথে চুক্তি করে স্বাক্ষর করতে হবে যে তারা তাদের লোক 1 বছর 2 বছর ভিসা পাওয়ার পর, ওয়ার্ক পারমিট পাওয়ার পর কোম্পানিতে কাজ করবে, করার পর যে তারা আবার তাদের দেশে মুভ করবে। সে বিষয়ে এই বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার গভর্নমেন্ট এই হাঙ্গেরির গভর্নমেন্টের চুক্তি করতে হবে বা স্বাক্ষর করতে হবে, তাহলে তারা হাঙ্গেরির ভিসা আবার বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়ার জন্য চালু রাখবে। আরেকটা বিষয় হচ্ছে হাঙ্গেরিতে কয়েকটা ভিসা চালু আছে, যেমন স্টুডেন্ট ভিসা এবং স্কিল ওয়ার্কার। যারা স্কুল বলতে সাধারণ স্কিল ওয়ার্কার না, যেমন এই এডুকেশন, এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং ভালো একটা অপশনে আছে, ভালো একটা পজিশনে আছে, তাদের জন্য। এবং বিজনেস ভিসা, এই বিজনেস ভিসার জন্য আবার হাঙ্গেরি চালু আছে। আবার ভিজিট ভিসা, ভিজিট ভিসা হচ্ছে আপনার যদি ভালো এই ভিজিট ভালো দক্ষতা থাকে, ভালো ব্যাংক স্টেটমেন্ট থাকে, ভালো কয়েকটা দেশ ভিজিট করেছেন এবং আপনার পাসপোর্ট স্ট্রং থাকে, ব্যাংক স্টেটমেন্ট স্ট্রং থাকে, তাহলে ভিজিট ভিসা পাবেন। আবার স্টুডেন্টদের জন্য সবসময় খোলা আছে। আর স্কিল ওয়ার্কার যারা ভালো কোয়ালিফিকেশন আছে তাদের জন্য, স্কিল ওয়ার্কারের জন্য এই হাঙ্গেরির ভিসা চালু আছে এখন পর্যন্ত, এটা এখন বন্ধ হবে না। সাধারণ যে ওয়ার্ক পারমিট আছে কোম্পানি বা এই নন স্কিল, স্কিল, তাদের জন্য এই নতুন নিয়ম। এটা যদি হাঙ্গেরির গভর্নমেন্টের সাথে আমাদের বাংলাদেশ যারা আছেন, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এই গভর্নমেন্ট বা এগুলো চুক্তি করে যে আমরা আমাদের বাংলাদেশি ইন্ডিয়ারা দুদিন আসে, আসার পর 1 বছর 2 বছর কাজ করবে, করার পর তারা আবার এই বাংলাদেশে বা ইন্ডিয়া পাকিস্তান মুভ করবে, তাহলে হাঙ্গেরির গভর্নমেন্ট আবার ভিসা চালু করবে। এই নিয়ম তারা জারি করেছে এখন। এটা কখন বাস্তবায়ন হবে? যদি বাস্তবায়ন হয় তাহলে একটু লেট হবে, মোটামুটি এই বছরের মাঝামাঝি দিক দিয়ে এটা আবার শুরু হবে। শেষে যেটা বলবো সেটা হচ্ছে, অনেক এজেন্সি আপনাকে বলবে যে হাঙ্গেরির ভিসা করিয়ে দিবে এবং যে কোনো উপায়ে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিবে। সো আমি বলবো এরা ভুয়া এজেন্সি, এদের থেকে দূরে থাকুন, কারণ আপনার টাকাটা হাইতে নেওয়ার জন্য এই একটা ফাঁদ তৈরি তারা করবে। কারণ কোনোভাবেই আর এইভাবে ভিসা দিতে পারবে না যত সময় পর্যন্ত হাঙ্গেরির এই যে নিয়ম জারি করেছে সেটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত হাঙ্গেরি ভিসা আর দিবে না। আর আপনারা যদি যাদের কাছে হাঙ্গেরির জন্য ফাইল জমা দিয়েছেন তাদের কাছে আপনারা ফাইল টাকা সব রিটার্ন নিয়ে নেন, কারণ আর এরা হাঙ্গেরির 2025 সালে আর ভিসা অ্যাপ্লাই করে লাভ হবে না হাঙ্গেরির জন্য। এটা আমি আপনাদেরকে বই দেখাচ্ছি না, যেটা বাস্তব সেটা আমি আপনাদেরকে বলতাছি যে হাঙ্গেরির গভর্নমেন্ট যে নিয়ম জারি করেছে সেটা বাস্তবায়ন না হলে 2025 সালে যারা অ্যাপ্লাই করবেন, যারা এমবাসি ফেস করবে তাদেরকে ভিসা দিবে না, অলরেডি রিজেক্ট করে দিবে। এই জন্য বলতাছি যারা এজেন্সির মাধ্যমে বা দালাল পরিচিত যার মাধ্যমে দিয়েছেন তাদের কাছ থেকে আপনারা টাকা রিটার্ন নেন এবং অন্যান্য যে দেশগুলো আছে সেগুলো দেশে অ্যাপ্লাই করেন, যেমন রোমানিয়া, সার্বিয়া, বুলগেরিয়া, এগুলো দেশে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আগামী মার্চ মাসে সম্পূর্ণ বাস্তবায়ন হয়ে যাবে নতুন নিয়ম। সো সেক্ষেত্রে আপনারা ক্রোয়েশিয়ার জন্য একটু ওয়েট করে ফাইল জমা সাবমিট করতে পারবেন। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন আপডেট পেতে আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ।